সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করছি একটি ভিন্ন ধরনের ডিম চপ রেসিপি। আর এই ডিম চপ রেসিপিটি কিন্তু একদমই আনকমন। আপনি জাস্ট আমার এই রেসিপিটা ফলো করেন, বাসায় একবার বানান আর সবার মন কেড়ে নেন। তো এই ডিম চপটি বানানো কিন্তু একদমই সহজ ছিল, আপনার কাছে কোনো ঝামেলা মনে হবে না। আমার কাছে তো কোনো ঝামেলাই মনে হয়নি এই ডিম চপটি বানাতে, কারণ এটা খেতে এতটাই বেশি টেস্টি হয়েছিল। আসলে যখন আমি এটা খেয়েছি তখন যে বানানোর সময় আমাকে প্যারা মনে হয়েছিল সেটা কিন্তু আমি ভুলে গিয়েছিলাম। তো কোনো খাবার রান্না করার পরে যদি এমন একটু তৃপ্তি তৃপ্তি আসে আসলে, তাহলে কিন্তু কোনো কথাই থাকে না মনে, যে একটু আকুলতা বা আমি সারাদিন এত পরিশ্রম করেছি তারপরে এটা খাবারটা এত যখন হয়েছে, এমন কিন্তু না। জাস্ট আপনি একবার বানান আর নিজে নিজে আসলে নিজের প্রশংসা করেন। তো সেরকমই আজকের আবার এই ডিম চপের রেসিপিটি খুবই পারফেক্ট হয়েছিল। এই ডিম চপের রেসিপি বানানোর জন্য ফার্স্টে আমার লাগবে বেসন। আর এই বেসনটি কিন্তু আমি বাসাতে তৈরি করে নিয়েছিলাম, আপনাদের জন্য আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিব। আপনারা কিন্তু এভাবে পারফেক্ট একটা বেসন বাসাতেই তৈরি করে নিতে পারবেন। আর এই বেসনটা কিন্তু আমি পুরো রমজান মাস জুড়েই হচ্ছে সংরক্ষণ করে খাবো। তবে আমি আর একদিন এটা বানিয়ে নিব, কারণ আমি পরিমাণে খুবই কম বানিয়েছিলাম, আমার আর একটু লাগবে রমজান মাস চলার জন্য, সেজন্য কিন্তু আমি পরবর্তীতে আরও একটু বানিয়ে নেব। এরপর এই বেসনের সাথে আমি অ্যাড করে দিয়েছি ধনিয়ার গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়েছি স্বাদ মতো লবণ। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যেন হচ্ছে কোথাও একটু বেশি বা কোথাও একটু কম না থাকে। তো ক্যামেরার কারণে কিন্তু অনেক সময় বেসনের কালারটা বুঝতে প্রবলেম হচ্ছে হয়, তো আমার ক্ষেত্রেও ঠিক তেমনটা হয়েছে। বেসনের কালারটা কিন্তু আর একটু হচ্ছে লাইট ছিল, এমন আসলে একটু ফ্যাকাশে ছিল না। তারপর আমি এখানে অল্প অল্প করে পানি অ্যাড করে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তবে ব্যাটারটা একদমই পাতলা হবে না, আবার একদমই ঘন বা থকথকে হবে না। আপনাদেরকে কনসিস্টেন্সিটা বুঝিয়ে দিব আসলে কতটা পারফেক্টভাবে বা পাতলা বা হচ্ছে আমি থকথকে করে ব্যাটার তৈরি করে নিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন এটার কনসিস্টেন্সিটা ঠিক এমন হবে, এই যে এতটা পুরুত্ব হবে একটা হচ্ছে এটার লেয়ারটা। তো তারপরে আমি ওটা রেস্ট রেখে দেবো দশ মিনিটের জন্য, যেন যেহেতু আমি এখানে চালও দিয়েছিলাম বেসন তৈরি করার জন্য, তো সেটা একটু ভিজিতে বা সফট হতে সময় লাগবে, এই জন্য আমি দশ মিনিটের মতো জাস্ট এটা রেস্ট রেখে দেবো। এরপর আমি এখানে নিয়েছিলাম কিছু সিদ্ধ আলু আর সাথে নিয়েছিলাম হচ্ছে পেঁয়াজ ব্রেস্তা, সেটা একটু নরম করে ব্রেস্তা করা। তো সব কিছু একসাথে চটকে মাখিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম এখানে আমি ধনিয়া পাতা কুচি।
এরপর এর সাথে আমি অ্যাড করে দিব কিছু হচ্ছে গুঁড়ো মশলা। যেমন ফার্স্টে এর মধ্যে আমি দিয়ে দিলাম ম্যাগি নুডলসের যে মশলাটা থাকে বা মিস্টার নুডলসের, সেই নুডলসের একটা পুরো প্যাকেটটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। যদি আপনাদের এই ইনগ্রিডিয়েন্টসের পরিমাণটা বা আলুর খামিরের পরিমাণটা একটু বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাদের পরিমাণটা একটু বেশি করে দিয়ে দিবেন। যাই হোক, নুডলসের পরিমাণটা, সরি নুডলসের মশলার পরিমাণটা। এরপর এর সাথে অ্যাড করে দিব আমি হচ্ছে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব, তারপরে হচ্ছে লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপরে দিব গরম মশলার গুঁড়ো। ব্যাস, এই ইনগ্রিডিয়েন্টস দিলেই কিন্তু এই হচ্ছে খামিরটা তৈরি হয়ে যাবে। তবে এটার মেজারমেন্টটা আসলে আপনারা আপনাদের এই খামির ওপর ডিপেন্ড করে কম বেশি লাগতে পারে। দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী লবণ। তবে লবণটা একটু দেখে শুনে দিবেন, কারণ হচ্ছে আমি যখন বেসনটা তৈরি করেছিলাম তখন কিন্তু সেই বেসনের মধ্যে লবণটা দিয়েছিলাম, তো সেটার উপর ডিপেন্ড করে লবণের পরিমাণটা একটু কম বা বাড়িয়ে দিবেন। তারপরে এখানে দিয়ে দিলাম আমি দুই চা চামচ পরিমাণ লবণ, সেটা সরি চিনি, যেন এটার মধ্যে একটু ঝাল মিষ্টির একটা কম্বিনেশন হয়। তো ঝাল মিষ্টির কম্বিনেশন কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো কার কাছে কেমন লাগে সেটা আমি আসলে জানি না, তবে আমার মনে হয় না কারোর কাছে এটা খারাপ লাগতে পারে। তো এই ঝাল মিষ্টির কম্বিনেশানে আমাকে একটা অন্যরকম ফিল দেয়। এরপরের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ব্রেড ক্রামস। এই ব্রেড ক্রামসটা কিন্তু আমার বাসা দিয়ে তৈরি করা, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিব, আপনারা দেখে নেবেন অবশ্যই একবার। এই যে দেখতে পাচ্ছেন ব্রেড ক্রামসগুলো আমি সংরক্ষণ করেছিলাম প্রায় ছয় সাত মাস আগে। তবে এটা কিন্তু বছর জুড়ে সংরক্ষণ করে খাওয়া যায়। একদিন যদি আপনারা বেশি করে তৈরি করে নেন তাহলে কিন্তু প্রত্যেক দিন এই যে ব্রেড ক্রামস তৈরি করার একটা আলাদা ঝামেলা সেটা কিন্তু থাকে না। তো একদিনে যদি ঝামেলাটা শেষ করে দেন তাহলে কিন্তু আমাদের কাজের অনেক বেশি সুবিধা হয়ে থাকে, কি বলেন? এরপর আমি জাস্ট একটা ডিম দিয়ে আজকে এই হচ্ছে ডিম চপটা বানাবো, বা egg chop বলতে পারেন, কারণ বাসায় আমি আমার মেয়ে, তো আপনাদের ভাইয়া একটু ফাস্ট ফুড বলতে এই ভাজা পোড়া খাবারটা কিছুদিন ধরে অ্যাভয়েড করছে, because ওর একটু পেটের প্রবলেম হচ্ছিলো। তো ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তার বলেছেন কিছুদিন আসলে এই খাবারগুলো থেকে দূরে থাকতে। তো সেই জন্য কিন্তু পরিমাণে খুবই কম বানাচ্ছি, জাস্ট একটা ডিমেরই বানাচ্ছি। এবার এটা খুব ভালোভাবে হাত দিয়ে আমি মুখগুলো ছিল করে নিয়ে একটু ডিম ডিম পাকার যে আকৃতি হয় সেভাবে বানিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু এই একটা ডিমকে চার ভাগ করে বা গোল করে কেটেও কিন্তু এই আলু সরি ডিম আলুর চপটা বানিয়ে নিতে পারবেন। এরপর যে বেসনটা আমি গুলিয়ে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে এটা একটু জাস্ট ঘুরিয়ে নিব, তারপর বেসনটা ঝাড়িয়ে এটা উঠিয়ে নিচ্ছি, ছাড়িয়ে নিয়ে। এরপর যে ব্রেড ক্রামসগুলো আমি ছয় সাত মাস আগে তৈরি করে রেখেছিলাম সেই ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে এটা কোটিং করে নিব।
ব্যাস, এভাবে কোটিং করে নিলেই কিন্তু হয়ে যাবে। তো যাই হোক, যেহেতু আমি দুইটা আলু ডিমের চপই বানাচ্ছি, তো এই যে দেখতে পাচ্ছেন দুইটাতে খুব ভালোভাবে আমি হচ্ছে বেসনে গড়িয়ে গড়িয়ে তারপর ব্রেড ব্রেড ক্রাম দিয়ে হচ্ছে কোটিং করে নিয়েছিলাম। এরপর চুলে একটা প্যান বসিয়ে তেল গরম দিয়েছিলাম। তেলটা যখন গরম হয়ে এসেছে তখন চুলার আঁচটা একদমই লোতে দিয়ে তারপর আমি এই যে ডিম চপগুলো দিয়ে দিচ্ছি। ফার্স্টে আপনি তেলটা গরম করে নেবেন একটু মিডিয়াম হিটে। তারপরে যখন আপনি এই চপগুলো দিবেন তখন চুলার আঁচটা লোতে করে রেখে এটা ভেজে নেবেন ঘুরে ধরে প্রায় আট থেকে নয় মিনিটের মতো। তবে চুলার আঁচটা যদি আপনাদের হাই থাকে তাহলে কিন্তু এতটা সময় ধরে আপনারা এটা ভাজতে পারবেন না, তাহলে কিন্তু এটা পুড়ে লাল বা সরি কালো হয়ে যাবে। তো যাই হোক, আমার সময় লেগেছিল এখানে নয় মিনিট তেরো সেকেন্ডের মতো, সরি আট মিনিট তেরো সেকেন্ডের মতো। আর এই আট মিনিট তেরো সেকেন্ডে কিন্তু এটা খুব ভালোভাবে রোস্ট হয়ে গিয়েছে। আর দেখেন কতটা ক্রিস্প হয়েছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। তো এই পর্যায়ে আমি এটা উঠিয়ে নিব। আপনারা একটু সাবধানে এটা উঠিয়ে নেবেন, কারণ এটা কিন্তু এই যদি আপনারা এভাবেই একটু বড় বড় সাইজে করে বানান তাহলে কিন্তু এটা তুলতে একটু প্রবলেম হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এটার ফাইনাল লুক। অনেক সময় ক্যামেরায় কিন্তু কালারটা ঠিক বোঝা যায় না, তবে এটা কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আর খেতে কি বলবো, মাশাআল্লাহ। এই পর্যায়ে কিন্তু এটা অনেক বেশি গরম আছে, এটা কাটতে গিয়ে কিন্তু অনেক বেশি প্রবলেম হচ্ছিলো। এই যে দেখতে পাচ্ছেন মনে হচ্ছে ভেতর থেকে কাঁচা, না ভেতর থেকে একদমই কাঁচা না, একদম খুব ভালোভাবে এটা কুক হয়ে গিয়েছে। উপর থেকে অনেক বেশি ক্রিস্পি আর ভিতরটা একটু সফট ছিল। এই যে দেখেন এটার ফাইনাল লুক। তো তারপরে আমি একটি সস দিয়ে এটা পরিবেশন করছি। আর এই দেখতে পাচ্ছেন সসের কালারটা মাশাআল্লাহ এতটা বেশি সুন্দর, কি বলবো। আর এই সসটা কিন্তু আমার বাসাতেই বানানো, আর আমি এই বছর এটা বানিয়ে নিয়েছি, পরিমাণে অনেক বেশি করে বানিয়েছি যেন আমি পুরো বছর জুড়ে এটা সংগ্রহ করতে পারি। আর এটা কেমন করে তৈরি করেছি সেটার লিঙ্ক ডিসক্রিপশানে দেবো, আপনারা অবশ্যই একবার দেখবেন। আশা করছি আপনারা অনেক বেশি উপকৃত হবেন এই সসের রেসিপিটি দেখে, কারণ এটা এতটাই বেশি টেস্টি হয়েছিল, আপনাদের ভাইয়া কিন্তু এই সসের অনেক বেশি প্রশংসা করেছেন। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফেজ।